হয়, সমাজের কোনো মানুষের কাছে তার দাম থাকে না। এবারে আল্লাহর দাতে আমরা এই ইজ্জত দিছ, নিজের ইজ্জত নিজে দরিয়া রাখা। এর কারণে সুদ আর ঘুষের মধ্যে কখন জড়িত হইলে আল্লাহ ভালো পায় না। আল্লাহর বন্দে গান লক্ষ্য রাখো, সুদ খানেওয়ালারে সকল ভাইলা তার বউয়েও ইজ্জত দেয় না। যে মানে সুদ খায় ঘুষ খায়, দুনিয়ার সবচাইতে সম্মানের জায়গা হইল স্বামী, স্ত্রীর কাছে স্বামী এটা কি আর সম্মানের জায়গা নাই। আল্লাহর হাবিবে ফরমাইছেন, আল্লাহ ছাড়া যদি শ্রদ্ধা করা মানতো তে আমি আওরত ওগুলোরে অর্ডার করতাম সম্মানার্থে স্বামী ওগুলোরে শ্রদ্ধা করিও। যেহেতু আল্লাহ ছাড়া কেউরের সামনে নতোয়া নাই, আমি সেই অর্ডার করিনি, কিন্তু সম্মানের দিক দিয়ে সব তাকে ঊর্ধ্বে স্বামী হইয়া থাকলো স্ত্রীর কাছে, অর্থাৎ স্ত্রীর কাছে স্বামী সবচাইতে সম্মান বেশ পাইতো। যে মানুষে সুদ খায় ঘুষ খায়, পয়লা তার পরিবার তার বউয়ে তারে সম্মান করে না। একজন মজদুর মানুষ, ইমানদার মানুষ, কোথায় বা তাই বাহির হইয়া গেলে ইমানদার স্ত্রী অত সময় শুয়ে না যত সময় তার স্বামী ঘরের মধ্যে আইছে না, অপেক্ষায় থাকে। আপনার খানা দানা শেষ করিয়া স্বামীর সেবা যত্ন শেষ করিয়া পরে ঘুমায়। আর ঘুষকুর সুদকুরর শতকরা নিরানব্বই শতাংশ ঘুষকুর সুদকুরর স্ত্রী মাগরিবর বাদেও দরজা মারছে। আপনি যখন সুদ ঘুষ খানেওয়ালা এ ডাকরায় নিরানব্বই পার্সেন্ট গিয়া আপনার ফুতি ফুতি করবা, তোমার যন্ত্রণা যে কিতা করতাম ফুতিবার মতো ক্ষমতা নাই, খানো যাও খানো হয়, তোমার মনে আর কোনো খাম নাই। গরো আইয়া কইতরা দরজা খুলি দিছে, আমার খানির ব্যবস্থা বলে লইয়া খাইলাও হান্ডিতে আছে, আমি পারতাম নাই, যেবলা মনে এবলা আমার তো ভালো লাগে না তোমার, খাইলাও লইয়া পাইছো নি ভাত রুটি পাইছো নি, তুমি নি সুদি করে টেকা আনছো বেশ, ঘুষ করে টেকা আনছো বেশ, টাটা ফালাইছে নি তাই। ইমানদারির সাথে মজদুরি করিয়া অল্প গরর মধ্যে আনো, টাইম টেবিলে ভাই ভাই বিবি অপেক্ষায় তোমারে তৈয়া খাইতো নাই, কেননা তোমার ইগুর মাঝে খয়র বরকত আল্লাহর রহমত আছে। আর রহমতওয়ালা রিজেক ব্যবহার করতে আপনার কি বলে রহমতওয়ালা ইমানদার স্বামীর প্রতি আপনার কি মায়ার দয়া স্ত্রীর অন্তর আল্লাহ ডালিয়া থাকে, যার কারণে ইনো খাইতে আরাম, বইতে আরাম, ব্যবহারও আরাম, তাই আপনার তার কাছে আপনার কদর আছে। সুদে ঘুষে কারবার করলাই সম্মান যেন পাইতাই ওখানেও তাই এলা আমি করে কয়ে লইয়া খাইলাম আমি পারতাম না, ইজ্জত পাইছুন। তে আর বন্ধন দিই তো কি তাই বন্ধনের টেকা আনিয়া তোমার যদি তাই লইয়া খাওয়ায় না তাহলে এই বন্ধনের টেকাত লাভ আছে নি? তোরা বাদে বন্ধনের দিকে যদি যাইতাম বাড়িতে আলোচনা তাই আর নতুবা আগেই শেষ। এবারে লক্ষ্য রাখো, দুনিয়ার সম্মান পাওয়ার জায়গা স্ত্রী মিলছে না, যাই গিয়া আওলাদো এই জমিন সবচাইতে সম্মান পাওয়ার জায়গা স্ত্রীর বাদে সন্তান। সুদ আর ঘুষ যে বা হিসাবে খাইন, যে আফায় খাইন সুদ আর ঘুষ, আওলাদের আপনার দিলের মাঝে মা বাবার প্রতি দয়া এবং মায়া, গৈরত এবং মরুয়ত, লাজ এবং লজ্জা আওলাদর দিলের মাঝে থাকে না। যে আওলাদের সম্মান দিত আসিল, মাটির বাইরে চাইয়া কথা করতো আসিল, সুদ কুড়ার ঘুষ কুড়োর বাই চৌক রাঙ্গাইয়া কয় আপনার গাড়ি লইয়া দিতাই না না আর কতদিন লেংটা আটিতাম আমি আর পারছি না, বাইক লইয়া দিবাই না না কইলেও।
বাবরে দিল ইলা কুদাম দিয়া দেখলো ইনো লাইনন না, মার গেছে গিয়া হাঁটায় গোটায় কয়ে রে সাইবরে কইও দিলে দিলে ইতা বাইকানা কিতা যে খরমু ঠিকানা নাই। হালাল খারার ছেলে ইতা কয় না, হালাল ছাড়া খারার হারাম তাকে জন্ম নিছে গিয়ে তো হারামি মাত মাতিতো দরিয়া আইছে দরিয়া আইছে লাইনো। হালাল খানেওয়ালার আপনার আওলাদে তার মা বাবার দিকে এমন কটু কথা কয় না, মা বাবার মন মর্জিরে বিপরীতে যায় না, যদিও কোনো কিছু মাতে আদর্শ চরিত্রের ভিতরে তাকিয়ে মাতার চেষ্টা নেই। এর কারণে দুনিয়ার মুসলমান আল্লাহ তোমার সম্মান রক্ষা করার লাগি সুদ ঘুষ না যাওয়ার লাগি আদেশ ফরমাইছে। এবারে আপনার সন্তানাদির বাদে সবচাইতে সম্মানের জায়গা ভাই বোন, এরা সম্মান করে বড় বাইরে, বড় ভাই হইলে ছোট ভাই বইনে সম্মানের চৌকে দেখে গরর মাত গরর মাত। যে মানে সুদ খায় ঘুষ খায় তার ভাই বোনের দিল তাকি মরুয়ত গয়রত লাজ লজ্জা সব হরি যায়। এরাও মারতে সময় আদব কায়দা রাখে না, চরিত্র মাধ্যমে মাত কথা করে না, খালি দিলের মাঝে আঘাত আয়। এর কারণে জমিন আল্লাহর বন্দেগান সুদ আল্লাহর যাতে ফরমাইছেন সুদে সকল পয়লা ইজ্জতের মধ্যে ধরে, সুদে আর ঘুষে সব পয়লা সম্মানও ধরে। যাই গিয়ে আপনার পরিবার ছাড়িয়া গড় ছাড়িয়া আরিফরির মাঝখানো আরিফরির পাড়া প্রতিবেশী, যে মানরে পাড়া প্রতিবেশী বালা কয় এ আল্লাহর কাছে বালা, যে মানরে পাড়া প্রতিবেশী ঘৃণা করে এই মানুষটা আল্লাহর কাছেও আপনার কি বলে ঘৃণিত। আল্লাহর বন্দে গানিলা কিছু মানুষ আছেন যারা সুদ ঘুষ খায়, আরিফরির গরিব শ্রেণীর মানুষ হইলে এরাও এরারে ঘৃণা করে, সালাম দে না, দাওয়াত রাখে না, এরার সঙ্গে আলামলা করতে চায় না, একে অন্যরে কই গু সুদ খায় ঘুষ খায় গু মানু বালা নাই। তাহলে প্রমাণ হইয়া থাকলো তোমারে তোমার আপন জনে বালা পাইল না, সম্মান দিল না, পাড়া প্রতিবেশী সম্মান দিল না, সমাজের যত মানুষে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে তুমি সুদ খাও ঘুষ খাও জানি লাইছে, তত মানুষে তোমার লাগি মুয়ানাকা করে না, মুসাফা করে না, সালাম দিত চায় না, দেখলে কুশমিজাজে মাতিত চায় না, তোমারে দেখলেও মন মন মরা মুখা হয়ে যায়। তাহলে প্রমাণ হইয়া থাকলো দুনিয়ার কোনো মানুষে বালা হয় না। আরে ভাই, যদি দুনিয়ার কোনো মানুষে তোমারে ভালোবাসে না, কিভাবে বিশ্বাস রাখছো আল্লাহর ভালোবাসায় জান্নাত যাইতাই? এজন্য সকল পয়লা আমরা রে সুদে আর ঘুষে ধরে সম্মানও পয়লা সম্মান নষ্ট করে। এক দুই নম্বরে সুদ আর ঘুষ বরকত নাই, সুদ ঘুষ বরকত নাই, মালটা কি বরকত আল্লাহ কমাইলায়। আল্লাহ যাতে ফরমাইন এ ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিনে ফরমাইন হে ইমানদার, হে বিশ্বাসী দল, ভয় করো আল্লাহরে, ডরাও আল্লাহরে, আর ব্যবসা বাণিজ্য খায় কারবারের সুদটা কি তোমরা বাঁচো। যদি তোমরা মুমিন হও, যদি তোমরা সুদ রে বর্জন করো না, তাহলে আপনার কি ফাজানু বিহারবিম মিনাল্লাহি ওয়া আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ প্রস্তুত হয়ে যাও, তোমাদের জন্য হুকুম আল্লাহর পক্ষ থেকে তোমরা লড়াই আপনার বাজি যাও। দুনিয়ার কোনো মানুষ আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে কি লড়াই করিয়া জিতা সম্ভব আছে বলে না। নমরুদে তো করলো আল্লাহ লগে লড়াই জিতিছে শেষ, ফেরাউনে তো করলো জিতিছে শেষ, অলিবংশ শেষ। আল্লাহর লগে লড়াই করি জিতার কোনো ক্ষমতা নাই। আমরা তকদিরের উপরে বিশ্বাসী নি না না। আমানতু বিল্লাহর মাঝে সাত ফরজ বা ইমানের সাত ফরজ, তার মাঝে একটা হইয়া থাকলো বাদবালা তকদিরের উপরে ইমান আনা ফরজ। তকদিরের বাদ এবং বালা, ভাগ্যর বাদ এবং বালার উপরে ইমান রাখা ফরজ। তোমার তকদির যে দৌলত মারা আছে আল্লাহর কসম এক বিন্দু এটা কি বেশি পাইতাই নাই। আর হারাম পন্থায়ও যদি উপার্জন যাও, সুদ ঘুষ জড়িত হয়ে যাও, যে পরিমাণ মাল তোমার হালাল লেখা আছিল ও পরিমাণ মাল পাইবে, কিন্তু হারাম পন্থায় আনলাই হালাল নাই। তুমি কইবে আমার তো রুজি নাই, রোজগার নাই, যেমনে বন্ধন লাগছি এখনইলা বাড়া বাড়ের, যেমনে সুদি লগ্নির ব্যবসাত লাগছি মালে মাল খালি বাড়ের, ও বা বরকত নাই। দেখতে সময় তুলা দিন দেখবাই আখতা এমন মুসিবতে দেখা দিব, লাভে মূলে সারা দিয়া হোক রেহাই পাইতাই নাই। কোন সুদকুর চিরস্থায়ী তার সুদর মাল রইছে, কোন ঘুষকুরর চিরস্থায়ী তিন চিড়ি পর্যন্ত তার মাল রইছে। সুদকুরর মাল হে তাকতে শেষ হয়, ঘুষকুরর মাল হে তাকতে শেষ হয়। যদি শেষ হয় না তার অলিবংশ তার মাল তারে ব্যবহার করতে দিন না। বেশিরভাগ জায়গা দেখবাই সুদকুরে সুদি করিয়া জাগা মাটি লইছে, শেষ সময় এখন মরিজিত খাইনি পার না, জমিন ব্যস্ত চাই, ছেলে হলে গিয়ে আপত্তি দেন, বেটার মাথার দুইশো ধরে লিছে। থাকতে সময় বেটা যোগ্য ব্যস্ত চাই, আমরা তো আছি, বেটা ব্যস্ত খেনে মানছে নি ছেলে। সুদ করে আর ঘুষ করে দৌলত জমায়, হে থাকতে তারা তো দৌলত শেষ হয়ে যায়। যদি শেষ ওইও না তার দৌলত হে ব্যবহার করতে পারে না, তার অলিবংশ আপত্তি জানায়, আপত্তি জানায়। এজন্য মুসলমান আল্লাহর বন্দেগান বালা করি মাতর দিকে খেয়াল এবং ধ্যান রাখার দরকার আছে। পয়লা সুদে ধরছিল সম্মান ও সুদ ঘুষে, দ্বিতীয়ত সুদ ঘুষে ধরবো আপনার কি বলেন মালের মধ্যে এসে দুই। তিন নম্বর হইয়া তাহলে সুদ ঘুষে ধরে আমরা স্বাস্থ্যর মধ্যে, স্বাস্থ্যর স্বাস্থ্যর ধরে যে মানে সুদ খায় ঘুষ খায়, সকল ফয়লা দেখবা এই ঘুষ সেরা মরি গেছে। মাত্র কয়েক টাইম সুদ ঘুষ খাওয়ার বাদে পূর্ণিমার চান্দর মতো চেহারা আসিত, যত নমাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, জখাত দেওক, তার রু মরি গেছে, মুখে দি চাইতে দেখবা মরা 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 ভাব, চেহারার মাঝে আর সৌন্দর্য আয় না। সুদকুর ঘুষ করে যত ধরনের কসমেটিক তার মুখের মাঝে ব্যবহার করুক, তার মুখের সেই সুশ্রী ইমানের সেই সুরং তার চেহারার মধ্যে আর ধরে না। যত সময় পর্যন্ত তওবা করি আল্লাহরে রাজি করে না, তত সময় পর্যন্ত সুদকুর ঘুষকুরের চেহারার মাঝে ইমানের নুরানিয়ত আয় না।
যে মানুহর চেরা মরি যায়, ই মানুষরে মানুষে মায়া করা কমাইলায়। যতদিন আপনার মুখে দি চাইতে বালা লাগবো, মানে মানরে মায়া করে কোনবাই চাইয়া? মুখে দি চাইয়া। মানে মানরে মায়া করে মুখে দি চাইয়া। আপনার মুখ যত সুন্দর হইব, হাসি হইব, ব্যবহার যত ভালো হইব, অত বেশি আপনার মুখে দি মানে চাইব। কুকুরে মানরে অনুমান করে মুখে দি চাইয়া, কুকুরে অনুমান করে মানুষরে মুখে দি চাইয়া। খেউরের মুখে দি চাইয়া কুত্তা গালিয়ানি আরম্ভ করে, আর খেউরের মুখে দি চাইয়া কুত্তা আস্তে আস্তে হরি যায়। কুকুরে জিকার করা হইল, তুই মানুষ কেমনে পরিচয় করস, বাদবালা মানুষ ছিলস কিলা? বলে বুঝছেন না নি? বলে না। ব্যবহার হইয়া থাকলো কুত্তায় জবাবে বলে, আমি রাস্তার কিনারে তাকি, মানুষের মুখে দি চাইলে বুধ ভাই খে আমারে লাত মারবো আর খে আপনারে লাত না মারিয়া রাস্তা দিয়া যাইব। কিলা বুধবাস? যে মানে আমারে লাত মারতো নাই, এগুর মুখর বিকৃতি হালত হইতো না, জেলা আছে হুবহু তারলা থাকবো, নর্মেল নর্মেল মিজাজ, নর্মেল চেহারা থাকবো। আর যে গিয়ে আমারে লাত মারতো, কিয়াল বা ইটা মারতো, গিয়ে আমারে দেখার বাদেও তার মুখ বিকৃতি হয়ে যাব। ও আমি চেহারা বাই দি চাইলে, মুখে দি চাইলে বুধ ভাই, যেগুর মুখ সুশ্রী থাকে এই মানুষটা বালা, আমি তার ক্ষতি করি না। আর যেগুর মুখ দেখি আপনার বিকৃত হয়ে গেছে, বুধভাই গু জালিম হিংসুক, আমারে লাত মারি দিব। ও তার লাগি জান বাঁচাইতে গিয়া গাউ গাউ করি চিল্লানি আরম্ভ করি। তখন হে মনে করে আমি পাগল হয়ে গেছি, হে তার জান বাঁচায়। কুত্তায় বেশি চিল্লাইলে দর্শকে অনুমান করে কুকুর পাগল হয়ে গেছে, খামড় মারি দিব। তখন জান বাঁচাইবার লাগি হে তার বাগে। ও আমি চিল্লাই আমার জান বাঁচাইবার লাগি, আর চিনবাই মুখে দিছাইয়া। হে আল্লাহর বন্দেগান, কুকুরে মানুষরে চিনে মুখে দিছাইয়ার মানেও মানরে চিনে মুখে দিছাইয়া। যে মানর মুখে দিছাইলে হাসির চেহারা দেখা যায়, চেহারার মাঝে সৌন্দর্যপূর্ণ বহাল দেখা যায়, রু মরা নাই। ইমানসর মাঝে ইমানের রোশনি আছে, যদি মুমিন হইয়া থাকে ইমানের নূর আছে। আর যার মুখে দি চাইলে চেহারা মরা রু মরা দেখা যায়, নিশ্চয় কোন গুনাহ করিয়া তার চেহারা তাকি ইমানের নূরে হরাইলিছইন। বেশিরভাগ সুদ ঘুষ হারাম খাদ্য খাইলে হারাম তাকি রক্ত যেটা সৃষ্টি হইয়া থাকে, এটাই তোমার চেহারারে আপনার কি বলে মরা সুরত ধারণ করিয়া থাকে। পাক পবিত্র খাদ্যের মাধ্যমে আপনার কি হয়, রক্ত বালা হয়, ইমানি কুয়ত বাড়ে, এবাদতের মধ্যে লুৎফ লজ্জত বাড়ে। যে মানুষে হারাম খায়, হারাম খাদ্যের কারণে তার ইমানের কুয়ত কমি যায়, এবাদত তাকি লুৎফ লজ্জত মজাটা কমি যায়। আল্লাহর বন্দেগান অতিমাত্রায় সুদ আর ঘুষ খাইলে ইমান ওয়াখের কমি শেষ হয়ে যায়। হামেশা হামেশা যারা জানিয়া বুঝিয়া সুদ খায় ঘুষ খায়, জানিয়া বুঝিয়া যেটা হারাম, হারাম বুঝিয়াও খায়, বাদ দে না, বারবার খাইয়া যার, বারবার খাইয়া যার, কবিরা গুনাহ কুফরি করে, বারবার এমন করলে ইমান পর্যন্ত যায়। পয়লা গেল তোমার ইজ্জত, দ্বিতীয় গেল সুদে তোমার কি বলে দৌলত, তৃতীয় গেল তোমার কি বলেন তে সেরা ছবির নূর স্বাস্থ্য, চতুর্থ গেল তোমার ইমান, যে গিয়ে তোমার সর্বত্র নষ্ট করিলাই। এই জিনিসটা ব্যবহার করা কি কোনো ইমানদারের কাম বলে না। এবারে যাও আল্লাহর বন্দেগান, জিনা করলে যে খরচে আর করাইছে দুইটা গুনাহগার। জিনা কবিরা গুনাহ, বাহাত্তরটা গুনার মাঝে দর্শন করা, এক গুনাহ কবিরা, যে করে আর যে করায়, অর্থাৎ পুরুষ আর নারী যারা এই খামত জড়িত এরা গুনাহগার হয়। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। তে আমি কইতেছিলাম আপনার সামনে বাহাত্তরটা কবিরা গুনাহ, তার মাঝে একটা হইয়া তাংলো জিনা বা দর্শনের গুনাহ। যদি জিনাকারে জিনা করিয়া নিজে একরার করিলায়, কিবা তো জিনাকারে জিনা করিয়া করার বাদে সাক্ষী প্রমাণে প্রমাণিত হয়ে যায়, অবিবাহিত মানুষ হইলে তারে একশত দুর্রা সাজা হইল, একশত দুর্রা। দুরা মারলে মানুষিক ফাঁক হয়ে যাব নি জিনাতাই, গুনাহ শেষ হয়ে যাব নি? বলে না। তওবা যদি করে আর আল্লাহ চাইতে মাফ দিতে পারে। ইল্লা অবৈধ খাম করতো কেনে না করার লাগি, আপনার বাকি আল্লাহরে হুঁশিয়ার করার লাগি এনে সাজা একশো দুরা। এবার লক্ষ্য রাখো মুসলমান, ইনত দুষ যে করছে হে খালি সাজা বইছে, লগে আর কেউ নাই। কিন্তু সুদ আর ঘুষের বেলায় আপনার কি বলে চারজন মানুষ সমান গুণাগার হইয়া থাকে, সমান তালে চারজন। জিনা করলে যে করছে হে দোষী, অন্য কেউ নাই। আর সুদ খাইলে চারজন দোষী, সমান দোষী চারজন, একজন নাই। সকল ফয়লা জন হইল যে গিয়ে সুদ দে, দুই নম্বর যে মানে সুদ খায়, তিন নম্বর যে মানুষে সুদর মরিরি রাইটারি করে, চার নম্বর হইয়া তাংল যে মানুষ সুদর সাক্ষী থাকে, চারটা গুণাগার এক সমান, এক সমান চারজন গুণাগার। তাহলে এখন আমরা যারা বন্ধন করি, বন্ধনের এজেন্টশিপ তো আপনার লই লিছেন বহু মুসলমান হলে কোনো অসুবিধা নাই। বহু মুসলমান বর্তমানে আমরা সরকারেও স্বীকৃতি দিছে বন্ধন ব্যাংক। পয়লা যখন বাংলাদেশ তাই বন্ধন দেশ আইছে, খালি বন্ধন সুদ নাই, আরো ভিন্ন নমুনার সুদ আছে। আমি যেমন ধরলাম বন্ধন একটা, পয়লা যখন ডাক্তার ইউনূসে নোবেল পুরস্কার পাইলা আপনার কি বলে বন্ধন ইয়ে বানাইয়া বন্ধনের সুদের ব্যবস্থা তৈয়ার করিয়া ডাক্তার ইউনূসে বাংলাদেশের কিতাব আইছেন নোবেল পুরস্কার। আল্লাহর বন্দেগান যে মানুষে বড় গুনাহ করতে পারবো ওই গুরে শয়তানে বড় পুরস্কার দে। ঘটনা দেখাইতে হইলে তুলা ভাতারে যাওয়া লাগে। এবার আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখিও, শয়তানে একবার তিনটা পুরস্কার ধার্য করলো, তিনটা পুরস্কার, ফার্স্ট সেকেন্ড থার্ড। জানাই দিল তোমরা বড় বড় গুনার কাম করাইয়াও যাইন যে পরিমাণ বড় করতে পারবাই তোমাদের বুঝিয়া পুরস্কার দেব হইব। এক শয়তান বাইর হইল, বাইর হইয়া গিয়ে এক স্বামী স্ত্রীর মাঝে তালাক দেওয়াইল। আইয়া কইল, হুজুর বড় বালা সংসার চলে এক স্বামী আর স্ত্রীর, আমি এর মাঝে তালাক দেওয়াইলিছি আর এখান হইতা না দুইজন।
বালা করছ দম লাগ। দুই নম্বর এক শয়তান আইয়া ফরমাইল, হুজুর, বলে কিতা করছ? বলে আমি দুই নেককার, অবিবাহিত দুই নেককার, এরা দুইজন রে দি দর্শন করাই দিছি, এরার নসল আর জীবনে বালা মানু আইতা নাই। বলে দম লাগ। তিন নম্বর জন আইল, আইয়া ফরমাইল, হুজুর আমি বড় এক কাম করছি। বলে কিতা করছ? বলে মাদ্রাসাত পড়ে বড় বালা একটা ছাত্র, বই কিতাব কিতাব কোরআন পড়ে, ইগু পড়িয়া বালা এক আলিম হইল নে, যার কারণে এনর ফোড়া বন্ধ করে দিয়ে আইছি। এখন শয়তানে কইল পুরস্কার তোর লাগি এক নম্বর, এক ছেলে পড়িয়া আলিম হইলে হাজার মানুষ বেফত নাই ফটো আনিলিত, যার কারণে তুই বাইতে এক নম্বর পুরস্কার। দুই নম্বর হইয়া তাংলো যে গিয়ে তালাক দেওয়াইছে, স্বামী স্ত্রীর মাঝে তালাক দেওয়াইছে দুই নেককারের মাঝখানো, হে ভাই তো সেকেন্ড পুরস্কার। গিয়ে কইল হুজুর আমি তো নসল নষ্ট করে দিছি, দুই পাক ছেলে আর মেয়ে এরারে দি অবৈধ কাজ করাইছি, যার কারণে এরার তো আর নেক আওলাদ জন্ম নিতা নাই। বলে এগু তুচ্ছ, এইটা তৌবা করবা জায়গা তাই দিবা, ই দুইটা তৌবা করবা জায়গা তাই দিবা, তথাপি তুই যেহেতু গুনার কামত জড়িত করছত, ও তার লাগি তোরে দিলাম তিন নম্বর পুরস্কার। যে মানুষে জমিন শয়তানি যত বড় গুনার খাম বার করব, শয়তানে তারে তত বড় পুরস্কার দিব। নোবেল পুরস্কার প্রাপ্ত, নোবেল পুরস্কার বিজয়ী আপনার ডাক্তার ইউনূস, আপনার আমেরিকার মতো বুশে তানে কিতা করছে বলেন তে সুদর প্রথা জারি করে দেওয়ায় নোবেল পুরস্কার দিছে। কিয়ামত আরম্ভ হইতেও বুধবাইবা বাবাজি আল্লাহর যাতে কি যে তানে আপনার কি শাইস্তা কবরের মাঝে করাইব। লক্ষ লক্ষ মানুষরে আপনার বন্ধন ব্যবস্থায় আপনার সুদের মধ্যে জড়িত করে দিছেন তাইন, একই বন্ধন বাহির করিয়া লক্ষ লক্ষ মানুষকে আপনার কি বলে সুদের মাঝে জড়িত করে দিলা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিলের বিশেষ অতিথি হযরত আল্লামা ইমাদউদ্দিন সাহেব, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, উরুস মুবারক।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। তাই আমি বলতেছিলাম, এবার লক্ষ্য রাখো মুসলমান, আল্লাহর বন্দেগান, ডাক্তার ইউনূসের জরিয়ায় লক্ষ লক্ষ আপনার এশিয়া মহাদেশের লক্ষ লক্ষ মানুষ কি করতে আছে বলে সুদের মাঝে জড়িত হইতে আছে। তোমার দ্বারা যদি কোনো মানুষে গুনার কাম করে, হে করিয়া যতখান গুনাহ পাইব তুমি ততখান গুনার মালিক হইবাই। তোমার জরিয়ায় যদি কোনো মানুষে নেকির একটা কাম করে, হে নেকি করিয়া যতখান সওয়াব পাইব তুমি পথ দেখাইয়া দেওয়ায় ততখান সওয়াব পাইবাই। যদি হদিস শুদ্ধ হইয়া থাকে তে ডাক্তার ইউনূসের নামায় আমলের মধ্যে গিয়া দেখো কত কোটি গুনাহ যে আল্লাহর যাতে আপনার হিসাবের মধ্যে উঠাইছে। এবারে লক্ষ্য রাখো মুসলমান আল্লাহর বন্দেগান, আই আপনার আগ দিকে মাত্র মাত্র লইয়া আরো আগের দিকে যাও। আপনার কি বলে এই সুদে আমরা কি করে দিছে বন্ধন ব্যবস্থায়, আপনার মা বইনগলরে পর্দা তাকি আপনার বার করছে কিবা না। একদিকে গুনাহ করাইলো আপনার সুদ লইলো, দুই নম্বর দিকে আপনার কি করছে বলে বেপর্দাত নিছে। আমরার মা বোন যারা আপনার বন্ধন তাকি পয়সা আনাত বা কিস্তি দেওয়ার যাইন, অফিসের মধ্যে এটা সারা বেঠাইন বোয়াত নি, ইশারা মুসলমান বেটাইননি, জৈন, বুদ্ধ, খ্রিস্টান, হিন্দু আর অন্যান্য ভিন্ন জাতি। যদি আপনার এরার সামনে বেপর্দা অবস্থায় আওরত যায় তাহলে আপনার কি বলে লগে তাইর স্বামী গুনাহগার বানাইছে দায়ুস, তাই নিজে দায়ুস, তাইর স্বামীরে দায়ুস বানাইছে, বাই গার্জেন্ট হইলে বাইরে দায়ুস বানাইছে, বাবা গার্জেন্ট হইলে বাবারে দায়ুস বানাইছে, তাইও দুজকি লগে তাইর বাপ ভাই স্বামী এরারও আপনার দুজকি চারজন বানাই দিছে। এক বেটিয়ে পাপ করে বেপর্দা হইয়া বেগানার সামনে যার বন্ধনের পয়সা আনেরা নাই কিস্তিদের, বাড়িতেই যাইতে প্রায় বেটিন আমরা খবর লই বুর্গা ফিন্দিয়া যাইন কি উন্না লাগাইয়া নেকাব লাগাইয়া অফিসও যাওয়ার বাদে আপনার খুলি দিলা, নেকাব খুলি দিলা, গরম লাগে নেকাব খুলি দিলা, বুর্গা খুলি দিলা, কেউ খুলিয়া তৈয়ড়ে সময় লাগে রিনো অফিসও গরম লাগে যারা যান না, অফিসের বাবাজি ওগুলোর সামনে এই যে কুলা গায়ে বইলায় শরীয়তর ফর্দা রইছেন না, বেফর্দা হওয়া কবিরা গুণা নিনা না, এক গুণা হইল এখন সুদর গুণা লইছে আপনার সুদর টেকা। দ্বিতীয় গুণা হইয়া থাকলো বেপর্দাইর গুণা, ওলা ইউবদিনা জিনাতাহুন। কোরআনে করিম আল্লাহর যাতে ফরমাইছেন বেটিন তোমার তার সৌন্দর্য বেগানার সামনে জাহির করতে পারো না। তুমি যখন গেলাই বেগানা পুরুষের সামনে আপনার কিস্তি দেওয়াত বা কিস্তি লোয়াত, এখন তোমার হাতের অলংকার, খানের অলংকার, গলার অলংকার, তোমার নাকের অলংকার, ভিন্ন ভিন্ন অলংকার জেওরা তগলরে বেগানায় দেখলো, বেগানার সামনে তোমার অলংকার প্রকাশ করা হইয়া থাকলো গুনায় কবিরা নিষেধ কোরআন দ্বারা। এবার বেগানার সামনে হইলে বেআবরু এক গুনাহ, তোমার বেআবরু হওয়ার কারণে তোমার কারণে হইলা তোমার গার্জেন স্বামী গুনাহগার, সমান গুনাহগার যদি স্বামী তা কইনা বাইর জিম্মায় তাকো বাই জিম্মাদার, বাই সমান গুনাহগার, বাইর জিম্মায় নাই বাবার জিম্মায় তাই বাবা সমান গুনাহগার, বাবার জিম্মায় নাই ছেলের জিম্মায় ছেলে পরিবারের কর্তা, তাই তোমার ছেলের এ বানাইলে সমান গুনাহগার। তুমি একজন সুদর পেশায় গেলায় আর বেপরদাইয়ের মাধ্যমে তোমার বাপ ভাই স্বামীরেও তোমার লগে গুনাহগার বানাইলায়। আল্লাহর যাতে এটা চায় না, এজন্য আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন কায় কারবারের মধ্যে বরকত, রুজি রোজগারের মধ্যে বরকত, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত, আর সুদর মাঝে হইয়া তাহলো লানত। আপনার খায় কারবারে কয়র বরকত টানিয়ে আনে, ইজ্জত শান্তি দৌলত টানিয়ে আনে, আর আপনার হারাম কিংবা কি সুদ এবং ঘুষে ইজ্জত দৌলত লগে নে, আর গুনার বোঝা খান্দ দিয়া আপনার জাহান্নামের আগুনের মধ্যে ঠেলিয়া দে। আল্লাহ পাকের শাহী দরবারও আকুল ভাবে আবেদন করি আপনার আরে আমারে প্রত্যেকরে আল্লাহর যাতে হালাল খাওয়াইয়া পাক পবিত্র খাওয়াইয়া সর্বধরনের হারাম তাকি হেফাজত ফরমাইয়া ইমানের দৌলত দি জমিন তাই বিদায় দেখুয়া কোয়া আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদাল লিশ-শাকিরিন ওয়াস সালাতু আলান নবিয়িল কারীম। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, এই জায়গার মাঝে তোমার এক ওলি জানো সিলা আজকের ইসালে সওয়াব উরুস ওয়াজ মাহফিল দুয়ার মাহফিল ইয়া আল্লাহ। রব্বুল আলামিন এলাকার জনগণ তোমার ওলির মওলা মুহিব্বিন মুহিব্বিন হগলে মিলিয়া মায়ার মানুষ হগলে মিলিয়া এত সুন্দর আয়োজন করিয়া ওয়াজ মুনসিয়তর মজলিসে তৈয়ার করছেন, দুইটা কথা কওয়ার সুযোগ মিলছে ইয়া আল্লাহ। রব্বুল আলামিন যারা আজকের ওয়াজরে পরিচালনা করিয়া এত সুন্দর আয়োজন করছেন তাদের জীবন রে ইমানের নূর দির নুরানিয়ত করিয়া দেও। যারা আল্লাহ এই আয়োজন করছেন জান দিয়া মাল দিয়া বদন দিয়া জবান দিয়া নানান নমুনার পরামর্শ দিয়া তাদের জিন্দগিটারে ইমান ইসলামের রঙ্গে রঙ্গাইয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন তোমার যে ওলির জায়গার মধ্যে ইসালে সওয়াব চলছে তান দরজাত রে হাজার কোটি গুণ বুলন করিয়া দেও আল্লাহ। তোমার ওলির লক্ত জিগর যারা এত অঞ্চলের মধ্যে আছেন তামামের দিন আর দুনিয়ারে রোশন করিয়া দেও রব্বুল আলামিন আরহামুর রাহিমিন। আল্লাহ হযরত মনাশা রহমতুল্লাহি তাআলা আলাইহি ওসিলা লইয়া পাক দরবার জুড়া হাতে খুঁজিয়ার আমরার জীবন রে ঈমান ও ইসলাম ওয়ালা জীবন বানাইয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আমরা হাজিরিনে জমাত রে কবুল ফরমাও। আমরার মা বাপ ভাই বোন দাদা দাদি নানা নানি রিশতাদার আত্মীয় স্বজন বউ বাচ্চা তামাম রে কবুল ফরমাও রব্বুল আলামিন। আমরা খে কোন হালত আছি তোমার রহমত দিয়ে আমরা হালত রে আরহামুর রাহিমিন সালামত পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। দেহের ভিতরে জানা জানা যত বিমার আছে তোমার রহমত দিয়ে আজকে শিফা করি দেও। আমরার আহল ইয়ালের মধ্যে যত বিমারি তোমার রহমত দিয়ে তামাম রে শিফা দান করিয়া দেও রব্বুল আলামিন। মেট্রিক পরীক্ষা আরম্ভ হইছে ইয়া আল্লাহ, আয় আল্লাহ আরহামুর রাহিমিন আরো ভিন্ন ভিন্ন স্কুল কলেজ পরীক্ষা চলছে ইয়া আল্লাহ। আল্লাহ আমরার ছেলে মেয়েদের রে ভালো নম্বরে রেজাল্ট করবার মতো তৌফিক দান করিয়া দেও আয় আল্লাহ। ইতার কলমর কলির মধ্যে বরকত পয়দা করিয়া দেও, ইতার জেহেনরে খুলিয়া দেও, ইলমে দিন আর দুনিয়া দি জিন্দেগি রোশন করিয়া দেও রব্বুল আলামিন আরহামুর রাহিমিন। জীবন যতদিন আছে দায়রা ইমানের উপরে কায়েম রাখিও। যেদিন তোমার মন সইব জমিন তাই মিটাইলি তাই দিদারে রসুল আমরা রে নসিব ফরমাইয়া জবানে জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
সাহেব।